নমস্কার প্রিয় বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আপনারা এই পরিবারের নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেক দিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর, যার জন্য আপনারা কোনো ধরনের টাকা দিতে লাগে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর দিই আমরা। তো আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা, কারণ অনেকগুলা চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলো চাকরির খবর আমরা এই LOCAL JOB UPDATE Facebook পেজের মাধ্যমে, সরি, LOCAL JOB UPDATE WhatsApp চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই। তো আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আজকের যেটা সর্বপ্রথম যেটা চাকরি আছে, আপনারা এখানে শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। যারা অনেকে কমেন্ট করছিল যে সেলসম্যানের কিছু কাজ থাকলে জানাইতাম, আপনারা লাগি এইখানে সেলসম্যানের কাজ করার সুযোগ আছে। আমরা LOCAL JOB UPDATE এটা এমন একটা চ্যানেল আছে যেখানে আপনারা যে যেভাবে কমেন্ট করুন, আপনারা কমেন্ট হিসাবে সবসময় আমরা চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আপনারা একটু এই চ্যানেলটা সাপোর্ট করবা, আপনারা চ্যানেলটা বেশি করে শেয়ার করবা এবং যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এখানে আপনারা দেখতে পারবা আর্জেন্ট রিকোয়ারমেন্ট, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। কাজটা হলো আপনার এখানে ডিস্ট্রিবিউটারের মধ্যে আপনারা এখানে দেখতে পারবা distributor salesman required at Gautam agency. এজেন্সির নাম এখানে মেনশন করা আছে, আপনারা দেখতে পারবা গৌতম যেটা এজেন্সি আছে, এই গৌতম এজেন্সির জন্য ওনাদের সেলসম্যান আবশ্যক। শরৎপল্লীর মধ্যে আপনার অ্যাড্রেস, তো শরৎপল্লী যেটা আছে শিলচর এরিয়া, এই শিলচর এরিয়া শরৎপল্লী এরিয়ার মধ্যে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে একটা জিনিস মেনশন, এখানে আপনারা দেখতে পারবা 1 ইয়ারের মিনিমাম এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। তো যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা এই কাজের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এখানে দেওয়া আছে দেখতে পারবা segment 1 year minimum in cosmetic segment, যারা কসমেটিকের মধ্যে আইটেমে যারা আপনারা মার্কেটিংয়ের কাজ করা, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে স্যালারিটা একটু কম হইতে পারে, আপনারা দেখতে পারবা 6 থেকে 7 হাজার টাকা আপনার এখানে শুরুয়াতে স্যালারি থাকবে এই কাজের জন্য। If you any interest to join send, আপনারা যদি এই কাজের জন্য ইচ্ছুক আপনারা এখানে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবা। তো সিভি যেটা আপনারা এখানে দেখতে পারবা, urgent joiners are most welcome, যারা আর্জেন্ট এখানে কাজের প্রয়োজন আপনারা লেগে এখানে welcome জানানি ওর আপনারা খুব অতি সত্বর এখানে আপনারা যদি আজকে যদি জয়েনিং করতেছেন, আপনারা এখানে ইন্টারভিউ দেওয়ার সব যদি ঠিকঠাক থাকে আপনারা আজকে জয়েনিং করতে পারবা। তো এটা যেটা নম্বর আছে আপনারা local job update Facebook page, আপনারা ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে আপনারা এখানে LOCAL JOB UPDATE ফেসবুকে গিয়ে আপনারা ডাইরেক্ট গৌতম এজেন্সি লিখে আপনারা এখানে মেসেজ করুন। যারা ইচ্ছুক আছেন কাজের আপনারা মেসেজ করুন, আপনারা একদম 100% জেনুইন, আমরা নম্বরটা দিয়ে দিব।
আজকের যেটা সেকেন্ড ভ্যাকেন্সি, 2 নম্বর ভ্যাকেন্সিটা হলো আপনারা এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। তো অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে আপনার এখানে দেখতে পারবা খুব আর্জেন্ট ভ্যাকেন্সি, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। A reputed advertising firm of Silchar required. তো শিলচরের মধ্যে আপনার এখানে একটা ফার্মের মধ্যে কাজ করার সুযোগ আছে। এ ডিজাইনার এক্সপার্ট, যারা ফটোশপের মধ্যে এক্সপার্ট আসুন, আপনারা যারা ফটোশপ যেটা অ্যাপ আছে এই অ্যাপে যদি আপনারা যারা এক্সপার্ট আসুন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Office assistant having knowledge and experience in MS Excel etc. আপনারা এখানে মেনশন করা আছে, দেখতে পারবা MS এক্সেলে যারা আপনারা এখানে অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনারা স্যালারি যেটা হলো আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় এই ফার্মে যাবা আপনারা সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনারা এখানে স্যালারিটা ফিক্সড করাইব। যোগাযোগ যেটা নম্বর আপনারা এখানে দেখতে পারবা 9854020077, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। যোগাযোগ টাইমিং আপনারা দেওয়া আছে, এই যে এটা হলো সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট, আপনারা এখানে টাইমিংটা দেখতে পারবা সকাল 10টা থেকে বিকাল 7টা অবধি আপনারা এই টাইমিংয়ের ভিতরে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তারপরে কিন্তু আপনারা এখানে কোনো ধরনের কল অথবা মেসেজ করবা না। আপনারা যদি এরকম কল করুন তাহলে আমরা নেক্সট থেকে আবারও সবগুলা নম্বর হাইড করে রাখার চেষ্টা করব। তো যারা কমেন্ট করছিলা স্কুলের মধ্যে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনারা লাগে এখানে স্কুলের মধ্যে কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে স্কুলের নাম দেখতে পারবা the New Cambridge English Medium School যেটা আছে, এই ইংলিশ মিডিয়াম স্কুলের মধ্যে আপনারা এখানে টিচারের পোস্টে কাজ করার সুযোগ আছে। তো এখানে আপনারা স্কুলটা যেটা দেখতে পারবা মেহেরপুর শিলচর 5, এটা আপনারা যেটা অ্যাড্রেসটা হলো শিলচর যেটা মেহেরপুর আছে, এই মেহেরপুর এরিয়ার মধ্যে আপনারা এখানে শিক্ষকের পোস্টে কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা দেখতে পারবা আর্জেন্টলি রিকোয়ার্ড, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। সাবজেক্ট যেটা হলো আপনারা Hindi teachers for higher classes. তো এখানে পোস্টটা হলো আপনারা এখানে হিন্দি টিচারের সাবজেক্টের জন্য ওনাদের টিচার আবশ্যক। ওয়ার্কিং ইন্টারভিউ দেখতে পারবা 20 মে 2025 সালে আপনার এখানে ইন্টারভিউ। স্যালারি হলো আলোচনা সাপেক্ষ। যোগাযোগ নম্বর দেওয়া আছে 7002634078, এই নম্বরে যোগাযোগ করিয়ে আপনারা আজকে যদি সময় মতো যদি পৌঁছিয়ে যদি আপনারা ইন্টারভিউ দিতে পারেন, আপনারা এখানে ইন্টারভিউ দিতে পারবা। তো সবাই বেস্ট অফ লাক, আপনারা সবাই ভালোভাবে ইন্টারভিউ দিন। তো এই ভ্যাকেন্সিটা যেটা আপনারা এখানে দেখতে পারবা, এখানে ইন্ডাস্ট্রির নাম মেনশন করা আছে। ভ্যাকেন্সি হলো আপনারা ডিডিএস ইন্ডাস্ট্রিজ থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা আপনারা এখানে অ্যাড্রেসটা যেটা দেখতে পারবা যোগীপাড়া নিয়ার এনআইটি শিলচর। তো শিলচর যেটা এনআইটি আছে আপনারা এই এনআইটির মধ্যে আপনারা আশেপাশে যোগীপাড়া যেটা নিয়ার আছে, এই নিয়ারেই আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। ইন্ডাস্ট্রির নাম আপনারা দেখতে পারবা ডিডিএস ইন্ডাস্ট্রি। রিক্রুটমেন্ট আপনারা হলো মাইক্রোবায়োলজিস্ট, আপনারা এখানে মাইক্রোবায়োলজিস্টের যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স মেনশন করা আছে 1 ইয়ারে যারা আপনারা এক্সপিরিয়েন্স আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা হলো আপনার আলোচনা সাপেক্ষ। টাইমিং যেটা হলো, কাজের টাইমিং দেওয়া আছে সকাল 8:30 থেকে আপনাদের বিকাল 6টা অবধি আপনার এইখানে কাজের টাইমিং থাকবো। যোগাযোগ যেটা আপনার এখানে দেখতে পারবা, interest candidate may contact number দেওয়া আছে 7002382277। তাছাড়া আরও দুইটা নম্বর দেওয়া আছে, এইগুলো নম্বরে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। যারা ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। তো বন্ধুরা, আজকের একদম লাস্ট যেটা ভ্যাকেন্সি, এটা হলো আপনারা এখানে যারা পড়াশোনা জানা নাই, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা কাজ করতে পারবা। এখানে আপনার পোস্টটা হলো শিলচরের মধ্যে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা দেখতে পারবা আর্জেন্ট হায়ারিং, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। পোস্ট আপনার এখানে হলো কুক এবং কিচেন হেল্পার। তো কিচেনে হেল্পার আপনারা কোনো ধরনের পড়াশোনা জানা না থাকলেও হইব, প্লাস কুকও আপনার এখানে পড়াশোনা জানা দরকার নাই, শুধু আপনারা এখানে এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। এখানে আপনারা দেখতে পারবা অ্যাক্টিভিটি স্যালারি পাইবা আপনারা, সরি, অ্যাট্রাকটিভ স্যালারি পাইবা, অ্যাকোমোডেশন আছে আপনারা, ফুডিং আছে, মান্থলি লিভস আছে, ইনসেন্টিভ আছে, প্লাস বোনাস আছে, সব কিছুর ফেসিলিটি পাইবা এই রেস্টুরেন্টের তরফ থেকে। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবা। আপনার লাগে একদম সম্পূর্ণ সুবর্ণ সুযোগ আছে। তো যোগাযোগ যেটা নম্বর আপনারা এখানে দেখতে পারবা 8761957947। তাছাড়া আপনাদের আরেকটা নম্বর হলো 6909537461। এই দুইটা নম্বরে আপনারা ফোন করিয়া এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। যারা ইচ্ছুক আছেন, আপনারা একদম হাতছাড়া করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।